বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। হোয়াইট লাভারদের জন্য খুবই অসাধারণ একটা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশনে প্রাইসটা দেওয়া থাকবে, প্রাইসটা আমাদের ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার হোয়াইট কালারের ভিতরে খুবই অসাধারণ একটা কাজ করা থাকবে, ফুল বডিটায় কাজ করা, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা কালেকশন হবে, পিওর কটনের ভিতরে, ফুললি প্রিমিয়াম কোয়ালিটির 100% কটনের ভিতরে। আর যারা প্রাইসটার জন্য অপেক্ষা করছেন আমাদের প্রাইসটা ডিসক্রিপশনে দেওয়াই থাকবে, আমাদের ডিসক্রিপশনের থেকে প্রাইসটা দেখে নেবেন। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই অসাধারণ একটা কালেকশন, পুরো বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে, ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই ডিজাইনটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে, খুবই আনকমন একটা কালেকশন, ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, হোয়াইট কালারের ভিতরেই দেখেন খুবই অসাধারণ একটা কাজ করা থাকবে, ফুল ওড়নাটায় গর্জিয়াস কাজ করা দেখেন। আর দুই সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনার 150 টাকা অগ্রিম দিতে হবে। 150 টাকা অগ্রিম দিয়ে আমাদের অর্ডারটি কনফার্ম করতে হবে। খুবই অসাধারণ একটা কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। আরও নিত্য নতুন কালেকশন পেতে, আরও ইউনিক ডিজাইন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।